Hope For All চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট সংক্রান্ত সমস্ত বিষয়বস্তু তুলে ধরি। আজকেও তেমন একটি বিশেষ রিক্রুটমেন্ট বিষয়বস্তু আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এটি একটি গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। দেখুন, গ্রাম পঞ্চায়েতে নিয়োগ। এখানে আমাদের যে পঞ্চায়েতগুলি আছে সেই পঞ্চায়েতে দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্ট হচ্ছে সেই রিক্রুটমেন্ট সংক্রান্ত একটা বিশেষ গুরুত্বপূর্ণ নোটিশ বেরিয়েছে। সেই নোটিশ আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরব। এখান থেকে আপনারা সম্পূর্ণ ডিটেলস জেনে যেতে পারবেন। এখানে সেক্রেটারি এবং সহায়ক যে দুটি পদ আছে যেখানে এই নিয়োগ হবে সেই সংক্রান্ত সমস্ত বিষয় বলবো। ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেটা সম্পর্কে বলবো। আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক যে কোনো স্তরে আপনারা শিক্ষাগত যোগ্যতা থাকলেই এই ফর্মটি আপনারা ফিল আপ করতে পারেন। চলুন দেখে নিই এই সংক্রান্ত কি আছে না আছে। প্রথমেই দেখুন, পঞ্চায়েত দপ্তরে সাত হাজার দুশো ষোলোটি শূন্য পদে আবেদন। এই আবেদনের রাজ্য কোনো ফি নেবে না। অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার এই পঞ্চায়েত দপ্তরের যে রিক্রুটমেন্ট হবে সেই সংক্রান্ত একটা বিশেষ গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছে। সেই ইনফরমেশনের মধ্যে একটা হচ্ছে আবেদন করার জন্য আপনাদের কোনো ফি রাজ্য সরকার নেবে না। এছাড়া আরও বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে। সমস্ত ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখুন, তাহলেই এই ইনফরমেশনগুলি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন, W B gram panchayat online apply process দু হাজার চব্বিশ। এই অনলাইন অ্যাপ্লাই আপনারা কিভাবে করবেন সেটার সম্পূর্ণ ডিটেলস পয়েন্ট বাই পয়েন্ট ধরে ধরে এখানে আমরা আপনাদের দেখিয়ে দেবো। এরপরে যে ইনফরমেশনটি আছে দেখুন, W B gram panchayat online apply process দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীদের জন্য সুবর্ণ সুযোগ। গ্রাম পঞ্চায়েত দপ্তরে সাত হাজার দুশো ষোলোটি শূন্য পদে অনলাইনে আবেদন করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে ফি নেওয়া হবে না, যেটা সেখানে বলে দিলাম। আবার এখানে ডিটেলসে দেওয়া আছে, এখান থেকে একবার দেখে নিন। এছাড়াও কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে জানিয়ে দিয়েছে নবান্ন। অর্থাৎ নবান্নের যে নোটিশ, সেই নোটিশে এই সমস্ত তথ্যই জানিয়ে দেওয়া হয়েছে। এবার দেখুন আমরা মেন যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো সেগুলো একবার দেখে নিই। দেখুন, গ্রাম পঞ্চায়েত দপ্তরে পদের নামগুলি, অর্থাৎ যে পদগুলিতে এই নিয়োগ করা হবে এটা কিন্তু পঞ্চায়েত দপ্তরে। সেখানে দেখুন কি কি পদ আছে: গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েত সেক্রেটারি। এই টোটাল যে পোস্ট, এই পোস্টগুলিতে মোট যে ভ্যাকেন্সি বেরোচ্ছে সেটা হচ্ছে ছ হাজার ছশো বাহান্নটি। এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। এবার দেখুন, গ্রাম পঞ্চায়েত সহায়কে কতগুলি ভ্যাকেন্সি থাকবে, নির্মাণ সহায়কে কতগুলি ভ্যাকেন্সি থাকবে, গ্রাম পঞ্চায়েত কর্মীতে কতগুলি ভ্যাকেন্সি থাকবে, পঞ্চায়েত সেক্রেটারিতে কতগুলি ভ্যাকেন্সি থাকবে, সমস্ত কিছু এরপর ডিটেলস ইনফরমেশন বেরোবে। তখন আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে সমস্ত ডিটেলস তুলে ধরব।
এই পর্যন্ত যে সমস্ত ইনফরমেশন পাওয়া গেছে সেগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এরপর দেখুন যে ইনফরমেশনটি আছে, এবার দেখুন পঞ্চায়েত সমিতিতে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেগুলি। আগে যেটা দেখলাম সেটা ছিল পঞ্চায়েত দপ্তরে, আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতিতে। এখানে দেখুন যে পদগুলি আছে সেগুলি হলো block information officer, clerk, typist, peon. এই চারটি পোস্টে পঞ্চায়েত সমিতিতে নিয়োগ করা হবে। এই পঞ্চায়েত সমিতিতে যে নিয়োগ করা হবে তার মোট পোস্ট কতগুলি? পাঁচশো আটষট্টিটি। এটা হচ্ছে টোটাল পোস্ট। এবার এখানেও সেম জিনিস, ব্লক অফিসার, ক্লার্ক, টাইপিস্ট বা পিয়ন যে পদগুলি আছে এই পদগুলির কোনটায় কতগুলি শূন্য পদ থাকবে তা এখনো কিন্তু নোটিশে ডিটেলসে দেওয়া হয়নি। নোটিশ যে পর্যন্ত বেরিয়েছে আমরা সম্পূর্ণ তথ্য সেখান থেকে তুলে ধরছি। যখনই ডিটেলস ইনফরমেশন আমাদের কাছে চলে আসবে আমরা আপনাদের সামনে সম্পূর্ণ তথ্য সবার আগে তুলে ধরব। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা আমাদের চ্যানেলে ওই ইনফরমেশন আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা সবার আগে পেয়ে যান। এরপর যে ইনফরমেশনটি আছে একবার দেখুন, জেলা পরিষদে নিয়োগের যে পদগুলি আছে, দেখুন আমরা ধাপে ধাপে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, পয়েন্ট বাই পয়েন্ট কোথায় কতগুলি ভ্যাকেন্সি আছে না আছে সম্পূর্ণ তথ্য দিয়ে দিয়েছি। এবার দেখুন জেলা পরিষদে যে নিয়োগ হবে সেখানে দুটি পদে নিয়োগ হবে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং গ্রুপ ডি, এই দুটি পদে এখানে নিয়োগ হবে। কিন্তু এখানে যে কতগুলি শূন্যপদ হবে তা এখন আমরা পাইনি। যখনই আমরা পেয়ে যাব বা এই সম্পর্কিত ডিটেলস নোটিশ বেরোবে আমরা আপনাদের সামনে সম্পূর্ণ তথ্য তুলে ধরব। এবার দেখুন এই যে পদগুলি আমরা বললাম পঞ্চায়েত দপ্তরে বা বা জেলা পরিষদে বা পঞ্চায়েত সমিতিতে যে পদগুলির কথা আমরা বললাম সেই পদগুলির জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। দেখুন গ্রাম পঞ্চায়েত দপ্তরে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সবার জন্যই সরকারি চাকরির দরজা নবান্ন থেকে খুলে দিয়েছে। অর্থাৎ আপনারা মাধ্যমিক পাস করে থাকলে, উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে বা বিএ পাস করে থাকলে বা ইঞ্জিনিয়ারিং কোনো ডিগ্রি করে থাকলে, অর্থাৎ মাধ্যমিক পাস থেকে যে কোনো ডিগ্রি আপনার থাকুক না কেন আপনি সেই ডিগ্রি নিয়ে এখানে কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন। এরপর দেখুন ডিটেলসে যখন বেরোবে কোন পোস্টের জন্য কি শিক্ষাগত যোগ্যতা লাগবে না লাগবে, তখন আমরা আমাদের চ্যানেলে সম্পূর্ণ কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরব। এরপর দেখুন নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে সেটা একবার দেখে নিন। পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। লিখিত পরীক্ষায় পাশ করার পরে যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। তাহলে বুঝতেই পারছেন, প্রথম আপনাদের হবে একটা লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় যদি আপনি পাশ করে যান একটা লিস্ট বেরোবে, সেখানে যদি আপনার নাম থাকে আপনি অবশ্যই ইন্টারভিউর জন্য ডাক পাবেন এবং লিখিত পরীক্ষার পর আপনার ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ে সিলেক্ট হয়ে গেলে যোগ্য এবং সঠিক প্রার্থীদের নির্বাচন করা হবে বিভিন্ন কাজে পঞ্চায়েত দপ্তরে।
তাহলে বুঝতেই পারছেন, যখন আপনি ইন্টারভিউতে পাস হয়ে গেলেন তখন আপনাকে বিভিন্ন পঞ্চায়েত দপ্তরে যেখানে ভ্যাকেন্সি থাকবে সেখানে আপনাকে ডেকে নেওয়া হবে এবং সেখানেই আপনার পোস্টিং হয়ে যাবে, আপনি সেই জবটি পেয়ে যাবেন। এছাড়া কি জানিয়েছে দেখুন, এছাড়া জানিয়েছে এই দুটি পরীক্ষার মাধ্যম থেকেও কম্পিউটার সংক্রান্ত একটা পরীক্ষাও নেওয়া হবে যোগ্য প্রার্থীদের। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনাকে যে ওখানে ক্লার্ক হিসাবে নিয়োগ করা হবে বা অন্য যে সমস্ত পোস্টগুলি আছে, অবশ্যই এখন সমস্ত কাজ পঞ্চায়েত দপ্তরে কম্পিউটারাইজ হয়ে গেছে, তাই অবশ্যই আপনাকে কম্পিউটার জেনে থাকতে হবে। তাই আপনি যখনই এখানে পেয়ে যাবেন, ইন্টারভিউতে সিলেক্ট হয়ে যাবেন, তখন আপনার কম্পিউটারের একটা দক্ষতা পরীক্ষা করা হবে। অর্থাৎ আপনি সেখানে বসে কম্পিউটারে কাজ করতে পারেন কিনা সম্পূর্ণ তথ্য সেখানে একবার দেখা হবে। তারপরেই আপনি যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবেন। আর আপনি যোগ্য প্রার্থী বলে বিবেচিত হয়ে গেলে অবশ্যই আপনি এই জবটি পেয়ে যাবেন। এরপর দেখুন যে ইনফরমেশনটি আছে, আবেদন পদ্ধতি। আপনি এখানে ফর্ম ফিল আপ করতে গেলে কিভাবে করবেন দেখুন, চাকরি প্রার্থীদের জন্য অনলাইনে আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ একটি রিক্রুটমেন্ট পোর্টালও তৈরি করেছে রাজ্য সরকার। অর্থাৎ একটা নতুন পোর্টাল রাজ্য সরকার শুরু করেছে, যেখানে আপনারা এই রিক্রুটমেন্ট সংক্রান্ত সমস্ত তথ্য পেয়ে যাবেন এবং সেখান থেকেই আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। এরপর দেখুন, সেই পোর্টালেই চাকরি প্রার্থীরা ওটিপি দিয়ে রেজিস্ট্রেশন শুরু করতে পারবে আবেদন শুরু হলে। অর্থাৎ আবেদন এখনো শুরু হয়নি, আবেদন শুরু হলে আপনারা এই পোর্টাল থেকে আবেদন করতে পারবেন। আর এই আবেদন করার জন্য কি করতে হবে, আপনাকে প্রথম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনার যে ফর্ম ফিল আপ, সেখান থেকে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। সঠিকভাবে ফর্ম ফিল আপ করা হয়ে গেলে আপনি সাবমিট করে দেবেন, তাহলে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হবে। আর ফর্ম ফিল আপ কমপ্লিট হলে যখন আপনাদের রিটেন এক্সাম বা ভাইবা যখন হবে বা ইন্টারভিউ হবে, তখন আপনারা এই পোর্টাল থেকেই অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। এটা কিন্তু মাথায় রাখবেন যে যে নতুন পোর্টাল খোলা হবে সেখান থেকে আপনারা এই রিক্রুটমেন্টের সমস্ত ইনফরমেশন পাবেন, এখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটি এই পোর্টালের মাধ্যমেই হবে। তাই যখনই এই ইনফরমেশন সম্পূর্ণভাবে ওয়েবসাইটে পাবলিশ হয়ে যাবে তখন আমরা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা সেখান থেকে সমস্ত তথ্য দেখে নেবেন। আর কিভাবে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন না করবেন সেটাও আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সেটা দেখে বাড়িতে বসেই ফর্ম ফিল আপ করতে পারেন। মোটামুটি এই পঞ্চায়েত দপ্তরে যে নতুন রিক্রুটমেন্ট চব্বিশে হতে চলেছে সেই সংক্রান্ত তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন, চ্যানেলে ভিডিওগুলোকে একটু দেখবেন। যদি ভিডিওগুলি দেখে পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর আপনার অল বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমরা আমাদের চ্যানেলে নতুন ইনফরমেশন আপডেট করার সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। আর এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাই অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ দেওয়া হচ্ছে।